চলো
আসছে তো গৌতম,
আপনি একটু ভেতরে ঢুকুন।
গৌতম ঢুকে আসুন। ফ্রেমিং হন, ফ্রেমিং ফ্রেমিং।
এই রেডি রেডি, দাঁড়া দাঁড়া দাঁড়া, রেডি।
রেডি আমরা? আজকে ডিভিশন বেঞ্চ তারা কিন্তু সিঙ্গেল বেঞ্চে যে রায় ছিল বত্রিশ হাজার চাকরি বাতিল, সেই মামলাকে খারিজ করে দিল এবং সেই রায়কে খারিজ করে দিল, তারা স্কুলে পড়াবেন।
যাবতীয় বহাল রইল।
আপনি একটা টুইটও করেছেন, কি বলবেন?
না, আমি তো আমার ইতিমধ্যে আমার প্রতিক্রিয়া সমাজ মাধ্যমে জানিয়েছি। আমি প্রথমেই মহামান্য আদালত তাদের ধন্যবাদ জানাবো। আমি কৃতজ্ঞতা জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে, যিনি সবসময় আমার এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের সঙ্গে ছিলেন এবং আমরা যাতে এই কেসটা ঠিকভাবে লড়ে আমাদের বত্রিশ হাজার শিক্ষকের এবং তাদের পরিবারের মুখে হাসি ফোটাতে পারি। আমরা নিরন্তর গত পাঁচ মাস ধরে এই কেসের পেছনে আমরা মগজমারি করে গেছি। আজকে তার এক ধরনের ফলাফল এসছে আপনাদের সামনে, আমাদের সবার সামনে। এবং আমি অবশ্যই অভিনন্দন জানাবো, আমার সঙ্গে দাঁড়িয়ে আছেন শ্রী গৌতম পাল, প্রাথমিক শিক্ষা পর্ষদের তিনি প্রেসিডেন্ট। আজকের এই জয় প্রমাণ করে দিল যে এই সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় শিক্ষকদের পাশে ছিলেন, আছেন এবং থাকবেন। সত্যের জয় হলো।
সিঙ্গেল বেঞ্চের রায় সেটাকে কিভাবে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে?
অভিজিৎ গাঙ্গুলির
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই অর্ডার ছিল, কি বলবেন?
দেখুন, আমি এইখানে দাঁড়িয়ে মন্ত্রকের তরফ থেকে মহামান্য বিচারপতি সিঙ্গেল বেঞ্চে কি রায় দিয়েছেন সেটা নিয়ে আমি কোনো অবজারভেশন দেবো না, কিন্তু একটু পরে আমার পার্টি অফিস থেকে এই নিয়ে আমার একটা প্রেস কনফারেন্স হওয়ার কথা, এর ঠিক এর পরেই, তখন এটা নিয়ে আমি বিস্তারিতভাবে বলতে পারবো। তবে এইটুকু আমি বলতে পারি যে আজকে ডিভিশন বেঞ্চের মাননীয় মহামান্য বিচারপতি যে রায় দিয়েছেন তার অবজারভেশনে একটা জায়গা বলেছেন যে আমরা কেউ মধ্যযুগের নাইট নই যে শিরস্ত্রাণ পরে সমাজের ভালো মন্দ খুঁজতে বেরোব। তো আমার মনে হয় যিনি পরবর্তী ক্ষেত্রে একটি রাজনৈতিক দলের নেতা হয়েছেন, তিনি আগে বিচারপতি ছিলেন, তিনি পরে নেতা হতেই পারেন, কিন্তু তার সেই মনোভাব বায়াস ছিল কিনা বা রাজনৈতিক পক্ষপাতদুষ্ট ছিল কিনা তা নিশ্চয়ই সবাই বিচার বিচার করবেন। আর এটা আমি আগের দিনও আপনাদের বলেছি যে বিচারক পাল্টাতে পারেন, বিচারের রায়ও বদলাতে পারে, আইন সমান থাকে। এবং সমস্ত বিচারকের, আমি মনে করি না মাননীয় সম্মানীয় বিচারকদের তারা নিরপেক্ষ এবং নির্মোহী হন আইনের ক্ষেত্রে, এবং সবার যে রাজনৈতিক পক্ষপাত বা অভিসন্ধি থাকে বা উদ্দেশ্য থাকে, এটা আমার মনে হয় না। কোনোদিন আগেও মনে হতো না, এখনও মনে হয় না।
আপনি কি মনে হয় যে এই রায়ের পর যে এই যে দুর্নীতির এত অভিযোগ ছিল, সেটা নিয়ে কি বলবেন? যে
দেখুন, আমাদের কাজ বলবো,
বহু অভিযোগ ছিল, মানে ধরুন এস এম এস এর চাকরি বা র্যাঙ্ক জাম, একাধিক অভিযোগ।
দেখুন আমাদের এখন যেটা কাজ হচ্ছে যে অভিযোগ, অভিযোগ তো অভিযোগের মতো ছিল, তার জন্যে যে কেন্দ্রীয় সংস্থা তদন্ত করেছে সেটা করেছে। আমাদের এখন কাজ হচ্ছে যে এসএসসির যোগ্য চাকরি চাকরিহারা শিক্ষকরা আছেন, তারা যাতে স্বচ্ছতার সঙ্গে, নিরপেক্ষতার সঙ্গে তাদের মেধার জায়গা থেকে তারা যাতে তাদের চাকরি ফিরে পান, সেটাকে সুনিশ্চিতকরণ করা। এবং গত পাঁচ বছর ধরে নাগাড়ে আমাদের দপ্তরের ওপর যে টানা সঙ্গে দপ্তরের সঙ্গে যে টানা কোর্ট কাছারি, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই, ইডি, বিরোধী দলগুলোর আক্রমণ, গণমাধ্যমের একাংশের আক্রমণ, ডিজিটাল একটা বড় অংশের আক্রমণ, এগুলো নিয়ে যে গত পাঁচ বছর ধরে আমরা প্রায় ঘাড়ের ওপর নিয়ে আমরা এটা কাজ করেছি। আমরা যদি এখন এই প্রাথমিকের পর এসএসসি যারা যোগ্য চাকরিহারা তাদের হাতে আবার অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দিতে পারি, তাহলে নিশ্চিন্ত মনে আমার মনে হয় যে আমাদের পাঁচ বছরের একটা বৃত্ত সম্পূর্ণ হবে। এটা হচ্ছে প্রথম কথা। এই বৃত্ত সম্পূর্ণ হলে আমরা মানে আমাদের রাজনৈতিক দলও খুব নিশ্চিন্ত মনে সামনে যে নির্বাচন আছে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে।
বিচার ডিভিশন বেঞ্চ একটা কথা বলেছে যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হতে পারে এই বত্রিশ হাজারের চাকরি যদি বাতিল হয়, হ্যাঁ, সেই প্রেক্ষাপটে এই রায়, এইটাকে কি বলবেন?
বুঝতে পারলাম না প্রশ্নটা, আরেকবার বলুন।
এই বত্রিশ হাজারের চাকরি যদি বাতিল হয় তাহলে দীর্ঘদিন ধরে তারা চাকরি করছে প্রায় ন বছর, একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হতে পারে তাদের জীবনে।
দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁদে যাবে সমান আঘাতে, সর্বশ্রেষ্ঠ বিচার, যার তরে প্রাণ ব্যথা নাহি পায় তারে দণ্ডদান বিধাতার অত্যাচার। মাননীয় বিচার বিচারপতি যে অবজারভেশন করেছেন, বিচারপতি দেখুন তো প্রায় বিধাতার মতোই, তারা সত্যি একটা আদেশ দেন এবং সেই আদেশের মধ্যে যদি চোখের জল বা বেদনা বা সমবেদনা বা সহানুভূতি যদি না মিশে থাকে, তাহলে সেটা একপেশে হতে বাধ্য। সেটার মধ্যে সেটা সেটা সাবস্ট্যান্সিং মানে প্রায় একটা জল ছাড়া নারকেলের মতো একটা শুষ্ক হয়ে যায়।
তো আমি মনে করি যে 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 কথাটা মাননীয় বিচারপতি তার পর্যবেক্ষণ বা রায় বলেছেন, সেটা এক ধরনের সংবেদনশীলতা এবং সহানুভূতির প্রকাশ, যেটা মহামান্য আদালতের ওপর যে মানুষের যে ভরসা তাকে আরও প্রথিত করল।
ব্রাত্যবাবু, ডিভিশন বেঞ্চে তো এই রায় হলো, বত্রিশ হাজারের চাকরি বহাল থাকলো। এক পক্ষ আইনজীবী তারা আজকেও বলেছেন যে তারা একে চ্যালেঞ্জ করে আবার সুপ্রিম কোর্টে যাবেন।
এবং যারা বঞ্চিত চাকরি প্রার্থী তারাও একই কথা বলছে, তারা খুশি, সুপ্রিম কোর্টে যাবে, তারা খুশি নয়।
কোর্টে যাওয়ার অধিকার তো সবার আছে। এটা খালি এটা মনে রাখতে হবে যে যারা চাকরি পেল এবং যারা চাকরি হারালো এবং যারা চাকরি ফিরে পাওয়ার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি, এইটুকু মাথায় রাখবো যে তাদের কেবলমাত্র রাজনৈতিক সংকীর্ণ জায়গা থেকে দেখা ঠিক নয়, তারা আমাদের রাজ্যেরই ছেলে, রাজ্যেরই ছেলে মেয়ে। ফলে কেউ যদি চাকরি তাদেরকে কারোর থেকে যায় বা কারোর যদি চাকরি ফিরে পাওয়ার আশ্বাস যদি তৈরি হয়, তাহলে তাদের মানে তাদের সঙ্গে আমি অন্তত অনুরোধ করবো যাতে মানবিকভাবে তারা থাকতে পারেন।
তো বত্রিশ হাজার চাকরির ক্ষেত্রে যে অভিযোগ উঠেছিল সেই চাকরি বহাল থাকলো, এই একই রকমটা কি ছাব্বিশ হাজারের ক্ষেত্রে হতে পারতো না?
কোথাও কোথাও কি খামতি রয়েছে ছিল?
আমি আমি তো আবার বলছি, আমি রায় নিয়ে কোনো কথা বলবো না, কেননা সমাজের একটা অংশ পারসেপশন তৈরি করার চেষ্টা করেছিল যে এই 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 পদ্ধতির মধ্যে, আমাদের দপ্তরের পদ্ধতির মধ্যে কোথাও ফাঁক আছে। সেখানে দেখা যাচ্ছে যে